কথা বলবো যে অ্যালগোরিদমকে কিভাবে কন্ট্রোল করা যায়। আমরা আজীবন শুনছি যে সোশ্যাল মিডিয়ায় নাকি আমাদেরকে কন্ট্রোল করে। সোশ্যাল মিডিয়া কাকে কন্ট্রোল করতেছে? আদা পিপলকে। হ্যাঁ, যে আমরাই সোশ্যাল মিডিয়া আমাদেরকে কমপ্লিট ধ্বংস করে দিচ্ছে, সোশ্যাল মিডিয়া প্রচন্ড খারাপ, সোশ্যাল মিডিয়া আমাদের প্রত্যেকের প্রচন্ড টাইম ওয়েস্ট, এটা প্রত্যেকটা কথাই সত্য। হ্যাঁ, তো এই সোশ্যাল মিডিয়ার এই যে একটা যে রং প্র্যাকটিস, যে আমাদের ধ্বংস করার একটা প্রচেষ্টা তারা আছে, তারা চায় যে 24 ঘন্টায় আমি আমার ফোনের দিকে তাকায় থাকি। এটার এগেনস্টেও আমার কিছু করার স্টেপ থাকে, যেটা আমি আমার সোশ্যাল মিডিয়াটাকে আমার কাজে, আমার উপকারে, আমার বেনিফিট ইউজ করতে পারি, সেটা নিয়ে আসলে আমি প্রথমে আগে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, the algorithm is just a reflection of yourself. আরেকবার রিপিট করি, the algorithm is just a reflection of yourself. অর্থাৎ তোমাকে যদি একটা অ্যালগোরিদম কোনো কিছু সাজেস্ট করে, 90% চান্স হলো যে তুমি ওই টাইপের কন্টেন্টের সাথে ইন্টারঅ্যাক্ট করছো। তোমাকে যদি সারাদিন প্রচন্ড vulgar images, vulgar video suggest করা হয়, there is a 100% chance either তুমি এটা সার্চ করছো, অথবা তোমার সামনে আসার পরে তুমি এটা রিপোর্ট না করে বা তুমি শো লেস অফ this একটা অপশন আছে, শো লেস বা ব্লক, এগুলো কিচ্ছু না করে তুমি এটা দেখছো কিছুক্ষণ, এন্ড ও তোমার আই মুভমেন্ট এন্ড তোমার অ্যাটেনশন স্প্যান চেক করে ডিসাইড করছে বসের এটা ভালো লাগে। সো তোমার পুরো ইনস্টাগ্রাম টাইমলাইন জুড়ে ও এটাই চালাই দিছে। তুমি বিড়ালের ভিডিও দেখছো, ক্যাট ভিডিওস দেখো, ফানি ক্যাট ভিডিওস, ও তোমার অ্যালগোরিদম জুড়ে ওইটাই চালাই দিবে। তুমি মারামারি দেখতে পছন্দ করো, তুমি ভায়োলেন্স দেখতে পছন্দ করো, তোমার টাইমলাইন জুড়ে ওইটাই চালাবে। অর্থাৎ 90% of the content the algorithm, any social media, YouTube, Facebook, TikTok, তোমাকে ওইটাই সাজেস্ট করে, ওই যেই কন্টেন্টটাতে তুমি হয়তো বা টাইম স্পেন্ড করছো, হয়তো বা ইন্টারাক্ট করছো, এবং ওই অনুযায়ী তোমাকে সে হুক করে। অর্থাৎ সে টু সে কারো, মানে এটা উদাহরণটা এভাবে বোঝানো যায়, কারো বেনসন খাইতে ভালো লাগে সিগারেট, কারো সে টু সে কেউ উইট করতে পছন্দ করে, কেউ অ্যালকোহল করতে পছন্দ করে। আমরা জানি এক্স্যাক্টলি তিনটাই প্রচন্ড ক্ষতিকারক। হ্যাঁ, বাট তুমি যদি এটা না খাই থাকো, তোমাকে কখনো ফেসবুক এটা সাজেস্ট করবে না, খুব রেয়ার কেসে এটা হয়। এখন আসি, তাহলে আমার দোষটা আমি বুঝলাম যে আমার টাইমলাইনে আমাকে যা যা দেখানো হচ্ছে একটা বড় চান্সেস আছে যে এগুলোর প্রতি আমার ইন্টারেস্ট আছে বা আমি ইন্টারাক্ট করছি, ঠিক আছে। তখন আসলে করবোটা কি? দেখো, আরেকটা ফ্যাক্টর কিন্তু আমরা অতিক্রম করতে পারি না। 10% কন্টেন্ট আছে ফেসবুক অটোমেটিক্যালি তোমাকে সাজেস্ট করে ব্রেন রট কন্টেন্ট, এগুলা নতুন না, ব্রেন রট তোমার আলটিমেট ব্রেনের কোনো কাম না, হুদা কামে নিচের দিকে সাবওয়ে সার্ফার দৌড়াতেছে, এদিকে কথা বলছে, তুমি দেখতে আসো, স্ক্রল করতে আসো, ওইভাবে তোমাকে অ্যালগোরিদমটা সাজেস্ট করে। তোমার এই যে অ্যাডিকশন আছে, ও তোমার অ্যাডিকশনটা বুঝতে পারছে, ও আচ্ছা ওর অ্যালকোহল ভালো লাগে, ওকে দাও দাও, আর বেশি করে দাও, বেশি করে থাক, তাড়াতাড়ি মরুক। তো ও ব্রেন রট কন্টেন্ট সাজেস্ট করবে প্রথম দিকে, এন্ড তুমি যদি কোনো কারণে যদি ওকে এখানে একবার ইন্টারাক্ট করে দিছো যে বস ভালো লাগছে, স্ক্রল করে তো দেখলাম এটা এক দুইটা শর্ট দেখছো, ও বুঝা পাইছে যে এই মুরগি এই শর্টস দেখে, ও এখন তোমাকে সারাদিন শর্টস দেখাবে, ও তখন তুমি এটা দেখতেই থাকবা। সবচেয়ে মজার কথা হলো এটা তুমি সবচেয়ে ভালো দেখতে পারবা হলো মোটিভেশনের ক্ষেত্রে। হ্যাঁ, তুমি যদি কোনোদিন সেলফ ইমপ্রুভমেন্ট বা মোটিভেশন রিলেটেড বেশি না, পরপর ইউটিউবে তিনটা ভিডিও দেখবো, কটা? তিনটা, জাস্ট তিনটা। এবার তুমি একটা রিফ্রেশ মারবা, তুমি দেখো তোমার পুরো টাইমলাইন জুড়ে শুধু মোটিভেশন, তো শর্টস মোটিভেশন, মোটিভেশন চলতে আছে, সেলফ ইমপ্রুভমেন্ট চলতে আছে। এন্ড যে জিনিসটা তোমার ভালো করার কথা, সেলফ ইমপ্রুভমেন্ট মোটিভেশন, তুমি কি করছো ওই সেম জিনিসই তুমি এক ফোঁটা কাজ না করে একটানা 4 ঘন্টা ধরে ওই মোটিভেশনাল ভিডিও আর শর্টস স্ক্রল করছো, শেষ, ওয়েস্ট, পুরা 4 ঘন্টা ফুল ওয়েস্ট। যেটা তোমার ভালো হওয়ার কথা এটা উল্টা ক্ষতি করে দিল। আবার অনেক ক্ষেত্রে এই জিনিসটা কমানো যায় কিভাবে বলো তো? If you don't watch. So অ্যালগরিদমকে fight করার প্রথম কাজ, যখনই আমাকে কোনো শিট টাইপের কন্টেন্ট যেটা নিয়ে আমার কোনো ইন্টারেস্ট নাই এবং যেটা আমি সামনে দেখতে চাই না, ফার্স্ট অফ অল এক হলো শো লেস, এই অপশনটা কাজ করে। দুই হলো আমার ব্লক করে দেওয়া, তিন হলো ইন্টারাক্ট না করা, ঠিক আছে? তিন হলো ইন্টারাক্ট না করা। চার হইলো, 4 নাম্বার পয়েন্টটা নিয়ে এখন আমরা কথা বলবো। 4 নাম্বার পয়েন্টটা হলো এমন কন্টেন্টেই এঙ্গেজ থাকা যেটা আমার কাজের। যেমন আমি ইউটিউব ফেসবুকে আমরা না চাইলেও থাকবো, এটাই বাস্তবতা, না চাইলেও তো থাকবো। আমি যতই বলি ফোন ফেলায় দাও, ফেসবুক অফ করে দাও, তুমি ঢুকবা, ফেক আইডি দিয়ে হলেও ঢুকবা, বাপ মায়ের আইডি দিয়ে হলেও ঢুকবা। তো সেক্ষেত্রে তুমি কোনো funny page, meme page, expose page, anything যেটাতে তোমার ইন্টারেস্ট নাই, ক্রিকেট পেজ, বন্ধু লাইক দিছে, ইনভাইট করছে, দরকার নেই, আমি একটাতেও লাইক দিব না। কোনো একটাতে আমার লাইক থাকবে না, কোনো একটাতে আমার ফলো থাকবে না, কোনো একটা চ্যানেল আমি সাবস্ক্রাইব করবো না, যেটা আমার লাগবে না সেটাতে আমি থাকবো না। কারণ আমি যদি সাবস্ক্রাইব লাইক কোনো কিছু একটা করে আসি, কমেন্ট, রিয়াকশন, ও আমাকে ওটা আবার দেখাবে। হ্যাঁ, আমি না চাইলেও দেখবো, না চাইলেও ফানি জিনিস সামনে আসবে, আবার দেখতে থাকবো, একের পর এক মিম আসতেছে। হ্যাঁ, যেমন সেই টু আমি নিগাতলাতে একবার যাই ভর্তি হইলাম, একবার আমি জাস্ট দেখলাম, ও আসতেই থাকবে, আমরা দেখাইতেই থাকবে, হুড আইরনি আমার সামনে আসতেই আছে, বাস্তবতা এটাই। তো সেক্ষেত্রে don't interact, block মেরে দাও, ফলো করার দরকার নেই, লাইক দিবা না, কমেন্ট করবো না। সেকেন্ড যেটা, সেটা হলো নো আননেসেসারি গ্রুপ বা পেজ, অর্থাৎ যেই গ্রুপ বা যেই পেজ তোমার কোনো কাজে লাগবে না, তুমি চাইতেছো না এটার সাথে ইন্টারাক্ট করতে, এরকম কোনো গ্রুপে, পেজে, চ্যানেলে কোনো জায়গায় সাবস্ক্রাইব করার দরকার নেই, থাকা দরকার নেই, লিভ ইট, বেরো যাও। এবং এই কাজটা হলো ইম্পর্টেন্ট, তুমি যে টাইপের কন্টেন্ট দেখতে চাও, সেটা হচ্ছে আমি বিজনেস টাইপের কন্টেন্ট দেখতে পছন্দ করি, self improvement, motivation and gym, এইটুকুই আমার দুনিয়া। তো আমি এই টাইপের যত কটা চ্যানেল পাবো, যত কটা পেজ পাবো, ধরো সেটা তুমি অ্যাডমিশন এক্সামের কারেন্ট নিউজ জানতে চাও, যত কটা নিউজের পেজ, যত কটা জিকের পেজ, যত কটা ভালো ভালো এডুকেশনাল প্ল্যাটফর্মের পেজ, স্যারের পেজ, এগুলোতে আমি লাইক দিয়ে রাখলাম, এগুলো গ্রুপের মেম্বার হলাম, এগুলো চ্যানেলে সাবস্ক্রাইব করলাম, এগুলোতে ফলো করলাম। সো অ্যালগোরিদম এখন যদি আমাকে 50% ব্রেন রট কন্টেন্ট যদি দেখায়, 50% যদি ব্যাড কন্টেন্ট দেখায়, অ্যাটলিস্ট আমার সাবস্ক্রাইব এবং ফলোর জন্য 50% আমি গুড কন্টেন্ট রেগুলার বেসিসে দেখবো। We need that. আমি যদি ভালো কিছু ফলো করি, ভালো জায়গায় লাইক দিই, ভালো জিনিসের সাথে ইন্টারাক্ট করি, আমার টাইমলাইন আমাকে ভালো জিনিস দেখাবে। এন্ড যদিও আমি হুকড হয়ে যাই, যদি আমি মোটিভেশনাল ভিডিও 10টা দেখলাম, at least that is a motivational video, at least not funny cat videos, at least not meme videos, তাই না? At least not vulgar anything, যে ভালগার কোনো কন্টেন্ট তো বসে দেখতেছি না, at least that is better, তাই না? এটা হলো কথা যে অ্যালগোরিদমটাকে এভাবে টিচ করতে হবে। তো আমি এখন তোমাদেরকে একটা সাজেশন দিই পার্সোনালি, আজকে ফোনটা নিবা, ফেসবুক কে যাবা, যা দেখবা কোন কোন পেজে লাইক দিছো, যেগুলো লাগবে না সবগুলো ডিসলাইক দাও, আনলাইক করে দাও, লাইক করার দরকার নেই, আনফলো করে দাও। যে কয়টা গ্রুপ তোমার লাগবে না, remove from the group, group থেকে লিভ নিয়ে নাও। ইউটিউবে যাও, কোন কোন চ্যানেলে সাবস্ক্রাইব করছো, যেগুলো লাগবে না আনসাবস্ক্রাইব করে দাও। দুই চারটা আরো এরকম এডুকেশনাল পেজ ফলো করো, আরো কিছু এডুকেশনাল গ্রুপে জয়েন হও, আরো কিছু মোটিভেশনাল গ্রুপে জয়েন হও, that is better. অর্থাৎ ভালো ভালো কন্টেন্ট দিয়ে নিজের টাইমলাইনে সাজিয়ে ফেলো এবং remove the garbage, remove the garbage. এটাতে যে তোমার টাইমলাইন একদম মানে 100% পবিত্র হয়ে যাবে তা না। ইহুদিদের বানানো প্ল্যাটফর্ম, ওরা চাবেই আমাদের মাথাটাকে যতভাবে ফাকড আপ করে দেওয়া যায় করবে। এখন তাই বলে তো ফেসবুক।